আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। বৃষ্টিমুখর দিনের ব্লগ, বেশ কয়েকদিন থেকে তো টানা একদম বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর বিশেষ করে সকালে বাচ্চাকে স্কুলে দেওয়ার সময় এবং তাকে দুপুরবেলা নিয়ে আসার সময়, এই দুইটা টাইমে আমার মনে হয় যেন বেশি বৃষ্টি হয়। গত কয়েকদিন থেকে আমার কাছে মনে হচ্ছে এটাই হচ্ছে, বেশ ঝামেলাও হচ্ছে। সকালে নাস্তা তো হয়ে গেছে, আর মেয়েকে স্কুলে দিয়ে এসছি। এসে টুকিটাকি কিছু রান্নার আয়োজন করে রেখেছি। আমি ভাবলাম যে আগে আমি পুরো বাসাটা একটু গুছিয়ে নিই, তারপরে আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। আর এমনই যে মাঝে মধ্যে বৃষ্টি আবার হালকা আবহাওয়াটা একটু ভালো, এমন বৃষ্টিতে না কাপড় ধুয়ে দিলে অনেক ঝামেলা আমার মনে হয়। সে কারণে একটু একটু করে কাপড় ধুয়ে দিচ্ছি আর শুকিয়ে রাখছি, হালকা শুকাইলে ঘরের ভিতরে দিয়ে দিচ্ছি। মানে কাপড় ধোয়াটা শুকানোটা এত ঝামেলা হয় বৃষ্টি হলে। এই এই দেখা যাচ্ছে আবহাওয়াটা হালকা একটু ভালো, কাপড়টা মেলায় দিয়ে আসলাম, আবার দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে নিমিষে, মানে এমন অবস্থা। কথা বলতে বলতে কিন্তু আমি আমার পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি। আজকে দুইটা বেডরুমেই আমার বাটিকের বেড কাভার। বাটিকের বেড কাভার আমার বরাবরই খুবই ভালো লাগে, এগুলো দাম কম এবং বেডে পাতা থাকলেও কিন্তু দেখতে খুব সুন্দর গর্জিয়াস লাগে, আর গরমে খুবই আরামদায়ক আমার কাছে মনে হয়।
যাই হোক, আমার বেডরুমগুলো সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বেশ কয়েকটা কাপড়, একদমই আমার মেয়ের কয়েকটা কাপড় আর আমার কয়েকটা দিয়ে আমি কাপড় ধুয়ে রেখেছি, সেগুলো একটু মেলাই দেবো ভাবছি। একটু আবহাওয়াটা দেখছি এখন বৃষ্টি হচ্ছে না, একটু রোদ ওঠে নাই, কিন্তু আবহাওয়াটা বেশ পরিষ্কারই আছে। আমি ভাবলাম এই সুযোগে একটু কাপড়গুলো মেলাই দিই, বাতাসে যতটুকু শুকানো যায় আর কি, পরে আবার ঘরের ভিতর নিয়ে আসা যাবে। আর যেহেতু বৃষ্টি বাদলের সময় কাপড় একদমই কয়েকটা হাতে গোনা কয়েকটা ধুয়ে দিচ্ছে, পাতলা পাতলা কাপড় যেগুলো না ধুয়ে দিলে না। আর আমাদের এক উপরতলা ভাবি আমার মেয়ের জন্য পুডিং বানিয়ে দিয়ে গেছে, তাকে কিছুটা খাওয়াই দিয়েছি, নিজে একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন বাকিটুকু ফ্রিজে রেখে দিব। জানি না এ পর্যন্ত কারা আছেন আমার ভিডিওটা দেখছেন, যদি দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে। আর যারা শুরু থেকে সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার মুগ ডালের যে জারগুলো আছে সেগুলো সব খালি হয়ে গিয়েছিল, ঢালবো ঢালবো করে ঢালাই হচ্ছিল না। আজকে যেহেতু মুগ ডাল রান্না করব সে কারণে ভাবলাম যে ডালটা আমি দুইটা পাত্রে ঢেলে নিই, তারপরে আমি ডালটা রান্না করে নিব। মুগ ডালটা চুলাতে দিয়ে এসছে আমি, তারপরে আমার গেস্ট রুমের কিছু কাজ গুছানো বাকি আছে, সেটা ভাবলাম গুছিয়ে, তারপর আমার লিভিং রুমের কিছু কাজ টুকিটাকি বাকি আছে। সোফাগুলো সব ঝেড়ে ঝুড়ে একদম ক্লিন করে নিয়েছি। তারপরও বাচ্চা যেহেতু মেয়েকে নিয়ে চলে আসছি, সে বাচ্চা থাকলে তো জিনিস এদিক সেদিক হবেই, এটা স্বাভাবিক, যাদের বাসাতে বাচ্চা আছে এটা স্বাভাবিক হওয়া। ভাবলাম যে বাকিটুকু আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি বাকি রান্নাটাও শেষ করে নিব। রান্না কিন্তু সাইডে আমার চলছে, আর এদিকে আমি ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই টাওয়ালটা আমি এখানে সোফার এই কর্নার সাইডটাতে রেখে দিই, তার কারণ আমার মেয়ে যতবার ওয়াশরুমে যায় এই টাওয়ালটা দিয়ে সে হাত পা সে পরিষ্কার করে মোছে, তারপরে সেই ক্লিন হয় আর কি, এটা তার জন্যই রাখা।
অফ ক্যামেরাতে আমি মুগ ডালটা রান্না করে নিয়েছি। আর এখানে আমি আজকে নতুন একটা রেসিপি আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আর ফার্স্ট টাইম ট্রাই করে তো আমি একদম এই রেসিপিটা ফ্যান হয়ে গেছি। এত ডিলিশিয়াস একটা রেসিপি চিকেন ভর্তা। এভাবে আমি বেশ কয়েক পিস সলিড মাংস যেটা মুরগির সেটা নিয়েছি, নিয়ে আমি এভাবে শিলপাটাতেই এভাবে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার পরে আমি কেচি দিয়ে একটু কেটেও নিব, একটু কুচি কুচি করে কেটে নেব যতটা ছোট করা যায় আর কি। যেহেতু এটা পাটায় বেটে আমি এই চিকেনটা ভর্তা করব, সে কারণে যতটা ছোট করে নেওয়া যায় আর কি। আর আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরোপুরি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা খেয়েছেন তারা তো জানেন যে কতটা টেস্টি একটা রেসিপি, আর যারা খান না ট্রাই করে দেখতে পারেন। মানে এটা থাকলে আর কিছুই লাগবে না গরম ভাতের সঙ্গে, আমার কাছে তো এটাই মনে হয়েছে। আর যদি থাকে এর সঙ্গে একটু ডাল, মানে ভর্তা আর ডাল থাকলে তার কোনো কথাই নেই। এটা দারুণ মানে দুটো খাবার আমার কাছে মনে হয়। সব কিছু আমি যেহেতু ভর্তা করব সরিষার তেল দিয়ে সব কিছু ভেজে নিচ্ছি। আর কি কি লাগবে সেটা তো শুরুতেই দেখিয়ে দিয়েছি আমি। এখানে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। একদমই সামান্য পরিমাণ পানি দিয়েছি, পানিটা শুকিয়ে গেলে আর একটু ভেজে নিচ্ছি। এখন শিলপাটাতে দিয়ে একদম বেটে নেব। খুবই সুস্বাদু একটা রেসিপি, মানে ট্রাই করে দেখতে পারেন যারা এখনও খান নাই, এতটা টেস্টি আমার কাছে লেগেছে। এই তো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আসলে পাটায় বেটে তারপর আমি বল বল এমন গোলাকার করে নিয়েছি। এখন দুপুরে খাওয়ার পরে মানে আপনাদের বোঝাতে চাচ্ছি যে কতটা টেস্টি হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এতটা টেস্টি একটা রেসিপি। এরপরে তো সন্ধ্যার ভিতরে আমার মেয়ের বাবা একটু তাড়াতাড়ি চলে এসছে আজকে অফিস থেকে, আর মেয়ে বলে পিৎজা খাবে। মেয়ে বাবার সঙ্গে যেয়ে পিৎজা নিয়ে এসেছে ডোমিনো থেকে, আর সেটা নাস্তা করে নিলাম। আর আমাদের একটু প্রয়োজনীয় কেনাকাটাও করা ছিল, সে কারণে মাগরিবের নামাজ পড়ে একটু বের হব ভাবছিলাম, যে সে কারণে আজকে বাসাতে কোনো নাস্তা করে তৈরি করে নাই, নইলে আমি বাসাতে সবসময় নাস্তা করার তৈরি করার চেষ্টা করি আর কি। আর মেয়ে পিৎজা খেতে পছন্দ করে, অনেক দিন খাওয়া হয় নাই, সে কারণে আর কি মেয়ের জন্য পিৎজাও নিয়ে এসেছে বাবা মেয়ে যেয়ে। এই তো আমরা বাহিরে সন্ধ্যার পরে আমরা মাগরিবের নামাজ পড়ে বের হয়ে গেছিলাম। প্রয়োজনীয় কিছু রসরি কেনাকাটা করে নিয়ে আসছে, সেগুলো একটু শেয়ার করছি।
আসলে দেখবেন আমরা কোনো কিছু কিনতে গেলে দু একটা জিনিস কেনার উদ্দেশ্যে যাই আর একদম ব্যাগ ভর্তি করে কেনাকাটা করে নিয়ে আসি, যে কোনটা বেশি আছে বা কম আছে সেটা যদি মনে থাকে তাহলে তো কিনে নিয়ে আসি। এটা আমার মেয়ের জন্য বিস্কিট, এগুলো তার পছন্দ মতো। আর একটা বক্স কেনা হয়েছে মেয়ের বাবার ফ্রুটস দেওয়ার জন্য অফিসে। আর আমার ইস্ট শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর অলরেডি ফ্রিজে যেগুলো রাখার দরকার, আইসক্রিম কিনে নিয়ে এসেছে, সেটা ফ্রিজে সঙ্গে সঙ্গে রেখে দিয়েছে যেহেতু গলে যাচ্ছিল। আর মেয়ের বাবার জন্য চেয়া ছিট নিয়ে আসছে, সেটাও সে তার জায়গার মতো রেখে দিয়েছে। আর এই যে এই বোলটা নিয়েছে আমি, আমার খুবই ভালো লেগেছে এটা, ইটালিয়ানো। দামটা খুব একটা বেশি না, তবে আমার দেখতে খুব ভালো লেগেছে সে কারণে নিয়েছি। আর আমাদের কেনাকাটাগুলো সব কিছুই আগুরা থেকে করেছি। আর আমার মেয়ের জন্য একটা টিফিন বক্স নিয়েছি। আসলে সংসারের চাহিদা আর কেনাকাটার কোনো শেষ নাই। আপনি একটা জিনিস মনে করে কিনতে যাবেন, কিনে নিয়ে আসবেন কিন্তু অনেক জিনিস। এমনই হয়, আমার মনে হয় শুধু আমার না, সকলের হয় এমন। আশা করছি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।